ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
रुको जरा, सबर करो।
সো গাইস, তোমরা ইন্ট্রো দেখে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কাদেরকে নিয়ে হতে চলেছে। তার জন্য বাচ্চারা আর বয়স্করা এই ভিডিওটা থেকে তোমরা সম্পূর্ণ দূরে থাকো। আর তোমাদেরকে বলে দিচ্ছি বস, ঝটপট কানের ফোনটা গুঁজে আমার এই ভিডিওর পাশেই থাকো। আরে বৌদি কি দিচ্ছ মারি, এখনকার যুগে তো মোবাইলও এত পারে না, তুমি ডাইরেক্ট সামনাসামনি দেখিয়ে দিচ্ছ। বাহ, বৌদি তো একেবারে দাদাকে খুশি করে দিচ্ছে। মোবাইল লাগবে না, টিভি লাগবে না, তুমি শুধু আমাকেই দেখো নাকি বৌদি?
সঠিক বলেছেন।
আমি বসে বসে অন্য মেয়েদের মোবাইলে রিলস দেখছিলাম বলে আমার বউ ডাইরেক্ট আমার সামনে রিলস বানিয়ে আমাকে দেখাচ্ছে। কি দিনকাল এলো মারে।
देखा आपने लापरवाही का नतीजा है।
দেখ বোন, তুই এখনো কতটা ছোট, তুই এই বয়সে পড়াশোনা করবি তা না, তুই এখন থেকে মুজরাগারি করা শুরু করে দিচ্ছিস। এখন থেকেই প্রেমের আগুন পুরো মাথায় চড়ে বসেছে। সিঁদুর ফিঁদুর দিয়ে সত্যি পিছনের মেয়েটাকে কি বলি, মা বাড়িতেও কিছু বলে না এদেরকে। কোথায় পড়াশোনা করাবে তা না, এখন থেকে মুজরাগারি শিখাচ্ছে। বৌদি তুমি আমাদেরকে এটা কি দেখাচ্ছ? তোমার মুখ না তোমার অন্য কিছু দেখাচ্ছ, না তোমার বডি পার্টস?
আরে
আমরা তো শুধু দেখতে পাচ্ছি কালো কালো চুলের ঝাড়। বৌদি কান খোঁচানো করো বন্ধ, তোমার বগল থেকে আসছে খুব দুর্গন্ধ। আরে দিদি, তোমার পিছনের ওটা কে? তোমার বাবা না তোমার শ্বশুর না অন্য কেউ?
দাদা তুমি কি বলছো? ওটা ওর বাবাও না, ওটা ওর দাদুও না, ওটা হচ্ছে ওর বর, বুঝতে পারলে? ওটা ওর বর।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
দেখো দিদি, তুমি বিয়ে করেছো করেছো, কিন্তু বিয়ে করে সোশ্যাল মিডিয়ায় কেন এসেছো? আমাদের দেখো অডিয়েন্সরা এই ভিডিওটা দেখে কত দুঃখ পাবে জানো। ওদের এখন মনে হয় 35-40 বছর বয়স হয়ে গেছে, এখনো একটা গার্লফ্রেন্ড পটাতে পারি না, আর বিয়ে তো দূরের কথা। আর তুমি কি বলবো, এত সুন্দর কিছু বলার নেই।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
তো বস আজকের ভিডিওটা আমি এটুকুই করছি। আর তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমি এতদিন ভিডিও দিতে একটু লেট হয়েছে কেন, আমি আগে একটা সেলুন দোকান করতাম এই জায়গায় না, ফলিয়া স্টেশনের দিকে, নবদ্বীপের কাছাকাছি আর কি। তোমরা চেনে যাবে যারা আমার এই ভিডিওটা দেখছো, যারা আমাকে চেনো তারা তো বুঝতেই পেরেছো কোথায়, আর যারা চেনো না তারা বুঝতে পারবে না অবশ্যই। আর আমি এখন দোকান করেছি আমার বাড়ির সামনে, কোথাও জায়গায় পাইনি, প্রচুর টাকার ব্যাপার তো, ইউটিউব থেকেও কোনো কিছু হচ্ছে না, তাও ভিডিও আপলোড করছি, দেখি কিছু হয় নাকি। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। আর তার জন্য একদিন দোকানটা দেওয়ার জন্য আর কি প্রচুর চাপ ছিল, আর দোকানটা ফাইনালি হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো অন্য ভিডিওর মধ্যে তোমাদের দোকানটা ফাইনালি একদম আর কি একটু ছোট করে দেখাবো ভিডিওর মধ্যে। যাই হোক, দেখে তোমরা বলো কেমন লেগেছে দোকানটা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এটুকু করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আজকের মতো আমি এটুকুই করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।